নমস্কার বন্ধুরা, বঙ্গঘরে স্বাগত। তো আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো পাটিসাপটা। নারকল আর গুঁড়ো দুধের একটা পুর দিয়েই পাটিসাপটাটা করব। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে। এখানে আছে চাল বাটা, মানে বেটে নিয়েছি, চালের গুঁড়ো না, এটা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে চালটা বেটে নিয়েছি, গোবিন্দভোগের চাল। লাগছে গুড়, খেজুরে গুড়। আচ্ছা, এটার মধ্যে একটু ময়দা দেবো, এখানে এক বাটি ময়দা আছে। আচ্ছা, একটু নুন দেবো, এক চিমটি নুন দেবো। আর এখানে নারকোল কুড়ানো আছে, নারকোলটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো দেখাচ্ছি, তারপরে যখন করব তখন তো মানে বানাবো পিঠেটা, তখন তো আপনারা দেখবেনই আর কি কি উপকরণ লাগছে। তো চলুন শুরু করছি। আচ্ছা, আমি এই মিশ্রণটা এবার একটু তৈরি করব, মানে ব্যাটারটা রেডি করবো। একটুখানি চিনি, এই নুন দিলাম, সরি। এবার আমি ময়দা দেব, এক বাটির মতো ময়দা দিয়ে দিয়েছি এই বাটিতে। তো এটার মধ্যে আমি এই যে খেজুর গুড়টা দিয়ে দিলাম। আর একটু লাগবে, এত কমে হবে না, আমি একটু মাখিয়ে আর আবার অ্যাড করব। আচ্ছা, এই যে দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকম আমি একটু পাতলার মতো, এরকম পাতলা করে রেখেছি। একটুখানি এটা রেস্টে রাখতে হবে, কারণ একটু চাল বাটাগুলো সব একসাথে একটু মিশ্রণটা এক হোক, তারপর আমি রেডি করছি। এবার আপনাদেরকে অন্য একটা জিনিস দেখাচ্ছি। আচ্ছা, নারকেলের পুরটা আমি এবার করব। আর নারকেলের পুরটা তো আপনাদেরকে আগেও আমি দেখিয়েছি, আমার আগের ভিডিওতে গোকুল পিঠেটা যখন করেছিলাম ঠিক সেম পদ্ধতিতেই হবে, তবু একটুখানি দেখিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে দিলাম, এবার গুড়টা দিয়ে দেবো। আচ্ছা দেখুন, নারকেলটা তো মোটামুটি পাক এসে গেছে একটা। তো আমি এবার গুঁড়ো দুধটা দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে আমি আর একটু পাক আনবো, একটু জল অ্যাড করব। দুধটা দিয়েছি তো একটু জল দিলাম। এবার এটা সুন্দর হবে ব্যাপারটা। এটা হয়ে গিয়েছে পুরটা, এবার এটা নামিয়ে নেব। আচ্ছা, পাটিসাপটাগুলো তৈরি করা শুরু করছি। চেষ্টা করছি ফুড কালার দিয়ে একটু যদি সুন্দর করে একটু ডিজাইন করা যায় পাটিসাপটাটাকে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোলাকার ব্যাপার হয়েছে। এবার দেখা যাক কতদূর কী করতে পারি। এবার নারকেলের পুরটা দেব। নারকেল আর গুঁড়ো দুধের যে পুরটা বানিয়েছি সেই পুরটা দেব। দেখুন কি সুন্দর একটা পাটিসাপটা হয়েছে। আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পাটিসাপটা রেডি, কি সুন্দর হয়েছে দেখুন পাটিসাপটাগুলো, দেখুন কি ভালো লাগছে দেখতে। এটা ভেঙে দেখাবো, এই দেখুন একদম ক্ষীর বেরিয়ে আসছে। তো অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন এরকম একটা পাটিসাপটা করার জন্য। আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো এই অবধি, নমস্কার।